হ্যালো আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। অনেক দিন পরে একটা ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে এলাম। তো কি লাল সাদা শাড়ি পরে ভাবছো যে পুজো দিতে যাচ্ছি? না, পুজোর থেকেও একটা বড় কাজ করতে যাচ্ছি আমরা। দেখলেই তোমরা বুঝতে পারবে, অবশ্য থাম্বনেল দেখেও অনেকে বুঝতে পারছো যে কিসের জন্য যাচ্ছি। কি হয়েছে বলতো, আমাদের দেশে মানে আমাদের মানে বিভিন্ন জায়গায় আর কি গাছ কেটে কেটে এমন অবস্থা করে দিয়েছে যে এখন প্রায় গাছ নেই বললেই চলে। তো আমরা সবাই চিন্তা ভাবনা করলাম প্রত্যেকটা স্কুলে যদি আমরা গাছ বৃক্ষরোপণ করতে পারি, তো সেই গাছগুলো বাচ্চাদের সাথে সাথে যখন ধীরে ধীরে বড় হবে না, তখন আমাদের সমাজটাও পলিউশন ফ্রি থাকবে। এখন তো গাছ কাটার ফলে কি হয়েছে, চারদিকে একদম ন্যাড়া মাথা হয়ে গিয়ে অক্সিজেনের অভাব হয়ে গিয়ে এত গরম, বৃষ্টি তো নেই, মানে যা ইচ্ছা তাই অবস্থা, গরমে সবার নাভিশ্বাস উঠে যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। তো একটা ছোট্ট একটা ব্লগ ভিডিও তোমাদের কি বলবো, তোমরা অনেক দিন থেকেই বলছিলে একটা ব্লগ ভিডিও আনতে, কিন্তু আমার সত্যি সময়ের অভাবে আর হয়ে উঠছিল না। কিন্তু আমি ভাবলাম এই ব্লগ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করাটা খুব দরকার, কেননা আমাদের এখানে শুধু বলে নয়, বললাম না প্রত্যেকটা জায়গায় গাছ কেটে কেটে এখন এমন অবস্থা হয়ে গেছে গাছ প্রায় নেই বললেই চলে। তো চলো বন্ধুরা আমার সাথে থাকো। আজকে একটা স্কুলে আমরা বৃক্ষরোপণ করতে যাচ্ছি, শুধু আজকে একটা স্কুলে যাচ্ছি, তো এরপরে পরপর অনেকগুলো স্কুলেই আমরা যাওয়ার চেষ্টা করব ধীরে ধীরে। তো এই ছোট্ট একটা উদ্যোগ আমরা সবাই নিয়েছি, তো চলো সাথে থাকো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, ঠিক আছে? তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা আমরা স্কুলে চলে এসেছি, খাখা করছে চারদিকে রোদ। দেখো স্টুডেন্টের মারা সব বসে আছে এদিক ওদিকে করে, আর ভেতরে এখন ক্লাস চলছে। তো আমাদের সব সদস্যরা সব ভেতরেই আছে। এটা অ্যাকচুয়ালি বুঝতে পারলে তো আমার কাকিমার স্কুল, কাকিমার স্কুলে হেডমিস্ট্রেস, তো আজকে নেই স্কুলে, কিন্তু অন্যান্য টিচাররা আছে। তো এই স্কুল দিয়ে প্রথমে স্টার্ট করছি। চলো, সব স্টুডেন্টের মারা বসে আছে, ভাবছি কি করতে এসছে। চলো। তো দেখো ছোট ছোট বাচ্চারা সব পড়াশোনা করছে, ফুলের মতো শিশু। এরা বাড়ার সাথে সাথে যখন গাছগুলোও বাড়বে কত ভালো লাগবে বলো তো। সব এখন চিন্তামগ্ন, পড়াশোনা করতে একটু ইচ্ছা করছে না, তাও বসে আছে। এদেরকে দেখলে না আমাদের ছোটবেলাকার কথা মনে পড়ে যায়। পড়াশোনা করতে ভালো লাগে না বল? পড়াশোনা করতে তো ভালো লাগে না, তাই না? খালি খেলতে ইচ্ছা করে বল। কি বাজে জিনিস পড়াশোনাটা, জোর করে করতে হয়। আরেকজন ওদিকে চিন্তা করছে মাথায় হাত দিয়ে কখন বাড়ি যাব।
আরও ওদিকে ক্লাস আছে, আপাতত এই ক্লাসে আমরা বসে আছি। খুব ঠান্ডা। আর ওদিকে রুম হচ্ছে অনেকগুলো, নতুন নতুন ঘর হচ্ছে, স্টুডেন্ট অনেক বেশি তো। চাপ গাছ, এটা জাম গাছ আর জামরুল না,
হ্যাঁ, এটা এটা জামরুল গাছ। হ্যাঁ, জামরুল। হ্যাঁ হ্যাঁ, এটা নিম।
নিম,
আর এটা হচ্ছে আহ, চাপ গাছ, চাপ গাছ।
আম গাছ নাকি চাপ গাছ,
আর জামরুল গাছ। এটা হচ্ছে ইসে কি যেন বলছে ওটাকে, সেগুন গাছ।
সেগুন গাছ।
সেগুন গাছ।
বাহ, এই গাছগুলো যখন বড় হবে কি ভালো লাগবে না?
হ্যাঁ,
এই গাছগুলো নিয়ে আসা হয়েছে আপাতত, সেগুন গাছও আছে। তো চলো যাই, কোথায় কোথায় গাছগুলো লাগানো হবে সেটা দেখাতে বললো, কারণ গাছগুলো তো বড় হবে। আমরা পৃথিবীতে তখন নাও থাকতে পারি, কিন্তু গাছগুলো তো থাকবেই।
এখানে একটা দিন দাদা, একটা কি ওখানে দিয়ে দিই? হ্যাঁ হ্যাঁ, ওখানে ওই জায়গায়।
কারণ যেখানে তোমার মানে অনেকটা বাড়বে সেই জায়গাটাই দিতে হবে গাছগুলো, কারণ বড় হবে। তো এখানে এখন গাছগুলো কোথায় কোথায় লাগানো হবে সেগুলো দাদারা মানে ওনারা স্কুলেরই আহ কি বলবো শিক্ষক, তো ওনারাই ঠিক করে দিচ্ছে যে কোথায় কোথায় লাগালে ভালো হবে। বাচ্চারা কি সুন্দর আসছে গাড়ি, দেখো লাইন দিয়ে দিয়ে। আয় আয়, চলে আয় চলে আয়, আস্তে আস্তে পড়ে যাবি, ছাওয়াতে দাঁড়া। ওদেরই কত আনন্দ। হ্যাঁ, ওরা জানেও না কি হবে, কিন্তু কি আনন্দ দেখো। এখানে কি গাছ লাগাবে বলো? নিম গাছ লাগাবে নাকি জামরুল গাছটা লাগাবে? কিন্তু এই জায়গাটা এমনই একটা জায়গা না, গরু তারপর রাস্তার সমস্ত সেই স্টুডেন্টরা খেতে পারবে না।
কারণ রাস্তার ধার একদম ধারে জামরুল গাছটা ওরা
রাস্তার নিম গাছটাই লাগাও নাকি?
সুরজিৎ স্যারকে একটু আসতে বলো না।
এই বল, গাছ লাগাও প্রাণ বাঁচাও, বলতে থাক। একদম ঠিক, একদম ঠিক। ওটা বলতে হবে না। এখানে কি লেখা আছে দেখ তো, গাছ লাগান পরিবেশ বাঁচান, তাই তো? ঠিক।
প্রচুর অক্সিজেন আর প্রচুর জীবন, তাই আমরা গাছ লাগাবো। তোমরাও যেখানে দেখবে কোনোখানে গাছ কম, সেখানে মা বাবাকে বলবে, তোমরা তো খুব ছোট, তোমরা পারবে না, মা বাবাকে বলবে যে এখানে গাছ লাগাবো। এবং কোনোখানে যদি গাছ কেউ কাটে, তোমরা না করবে যে গাছ কাটবেন না, বাচ্চারা বললে অনেক কাজ হয়, ঠিক আছে? গাছ আমাদের সরাসরি অনেক ছায়া দিচ্ছে। দেখো তোমরা দাঁড়িয়েছো একদম ছায়ার নিচে, রোদ থাকলে কেমন হতো? জায়গার জন্য, ঘর বাড়ির জন্য তো আমরা গাছ কেটে ফেলি, কিন্তু আবার গাছ কাটলে গাছ লাগাতেও হবে, তাই না? তাহলে ব্যালেন্স হয়ে যাবে, ঠিক আছে? তাই আমরা এখন সবাই মিলে কিছু গাছ লাগাবো, ওকে? এবং ভবিষ্যতেও তোমরা যখনই সুযোগ পাবে, ছুটির দিনে, অবসর সময়ে মা বাবাকে বলবে গাছ লাগাতে।
এখন সেগুন গাছ আর জামরুল গাছ নিয়ে কনফিউশন চলছে, কোনটা লাগালে বেশি ভালো হবে।
ম্যাডাম আমি না ক্লাসে যাচ্ছি, ক্লাসটা আছে।
এটা কি জামরুল গাছ তো না? মনে থাকবে তো তোদের? গাছ কিন্তু আর কাটবি না, যত পারবি গাছ লাগাবি, ঠিক আছে? গাছ লাগালে কি হবে? আমাদের পরিবেশটা ভালো থাকবে, তাই তো? আমরা গাছ থেকে কি পাই? অক্সিজেন, তাহলে ছায়া পাই, ওষুধও পাই। তাহলে এত কিছু যখন পাই তা গাছটাকে আমাদের বাঁচাতে হবে, তাই না? এবার থেকে আর কেউ গাছ কাটলে বকা দিয়ে দিবি, ঠিক আছে? ওরে গাছ কাটা চলবে না।
দিয়ে দাও মাটি।
অল্প অল্প দিয়ে দাও, গাছটা জায়গাটা ভরে। বাস।
সবাই দাও,
ধর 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 ধর, এই যে ব্লক করিস,
দা।
এই যে দিলি আমার ঘড়িটারে।
হয়েছে, চলো, হয়েছে, উঠে পড়ো, চলো, ওঠো।
আমার হাতটা গান্দা হয়ে গেল।
এ বাবা, গন্ধ হয়ে গেল, গন্ধ গন্ধ।
এবার হাত।
তো দেখো এই একটা গাছ লাগিয়ে তোমার এটাকে বেঁধে দেওয়া হলো, কারণ গরু টরু এলে পরে খেয়ে নিতে পারে। আর একটা গাছ সবে হয়েছে, আর ওদিকে আরো আরেকটা গাছ হলো লাগানো, আর ওইদিকে আরো দুটো গাছ লাগাচ্ছে। তো কমপ্লিট করুক। তো বন্ধুরা আমাদের গাছ লাগানো পর্ব মোটামুটি শেষ হয়ে গেছে। তো দেখো এখানে সবাই Mid De Mil এ খাবার খাচ্ছে। চলো তোমাদেরকে গিয়ে দেখাই। আর আমাদেরকে এত জোর করছে খাওয়ার জন্য, তো ওদের সাথে আমাদেরকেও আজকে খেতে হবে। আজকে আমরা বাচ্চা হয়ে যাব। কি দিয়ে খাচ্ছ তোমরা? কি কি খাচ্ছ? ডিম, তারপরে ডাল, ভাত, আলু সেদ্ধ। কেমন রান্না করেছে? ভালো রান্না করেছে তো? তো বন্ধুরা ওদের সাথেই আজকে আমরা খাবো। তো খুব জোর করছে খাওয়ার জন্য, আমরা বলছি খাবো না। তো যাই হোক, তো একটু খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাবো। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে বন্ধুরা তো অবশ্যই একটা লাইক করে দিও। আর গাছ লাগাও প্রাণ বাঁচাও, এটা খুব বড় একটা শব্দ, বড় একটা কথা, যেটা আমাদের মনে হয় সবারই উচিত, তাই না? তো যাই হোক বন্ধুরা, আজকে একটা ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।